লঙ্কা প্রিমিয়ার লিগে দল পেলেন তাসকিন। একাধিকবার ফ্রাঞ্চাইজি লিগে খেলার সুযোগ পেয়েছিলেন bangladesh এর পেসার তাসকিন আহমেদ। তবে জাতীয় দলের ব্যস্ত সূচির কারণে বেশিরভাগ সময়ই হতাশ হতে হয়েছিল bangladesh এর এই তারকাকে। এবার তাসকিন নিজের নাম জমা দিয়েছিলেন লঙ্কা প্রিমিয়ার লিগের নিলামে। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের 100টি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ফর্মের তুঙ্গে থাকা তাসকিনও দল পেয়েছেন দ্রুত সময়ে। বাংলাদেশি এই পেসারের নাম উঠেছিল পেস বোলার ক্যাটাগরিতে, সেখানেই দল পেয়ে যান তাসকিন। $50,000 ছিল তার ভিত্তিমূল্য। সেখানে আগ্রহ দেখায় কলম্বো স্ট্রাইকার্স। আর কোনো বিড না থাকায় কলম্বোতেই যাচ্ছেন তাসকিন। তাসকিন আহমেদ দল পেলেও অবিকৃতই থেকে গিয়েছেন লিটন দাস এবং মুশফিকুর রহিম। লঙ্কা প্রিমিয়ার লিগের এবারের নিলামে প্রথম বাংলাদেশি হিসাবে নাম উঠেছিল লিটন দাসের। $30,000 নাম উঠেছিল লিটনের। তবে bangladesh এর এই উইকেট রক্ষককে নিতে আগ্রহ দেখায়নি কোনো দলই। বিরতির ঠিক আগে $50,000 US নাম ওঠে মুশফিকুর রহিমের। তবে অভিজ্ঞ এই ক্রিকেটারের দিকেও আগ্রহ ছিল না কোনো ফ্রাঞ্চাইজির। এবারের নিলামে অবশ্য পুরোটা সময় বিস্ময় উপহার দিয়েছিলেন লঙ্কান ফ্রাঞ্চাইজিগুলো। Pathum Nissanka, Rassie van der Dussen, Martin Guptill কিংবা কুশল পেরেরার মতো খেলোয়াড়দের জন্য আগ্রহী ছিলেন না কেউই। তবে জানিত লিয়ানাগে এবং দুসিত ভেল্লালাগের মতো অলরাউন্ডারদের জন্য লড়াই জমেছিল বেশ। এদিন ইব্রাহিম জাদরানও নজর কেড়েছেন। মুস্তাফিজুর রহমানের ডাম্বুলা এখন পর্যন্ত কিনেছেন কেবল একজনকেই। $14,000 কেবল লাহিরু উদারাকেই দলে টেনেছেন তারা।